বন্ধুরা, আজকের গল্পে আমরা প্রবেশ করব এমন এক ত্যাগের কাহিনীতে যা যুগে যুগে বীরত্বের প্রতীক হয়ে আছে, ঋষি দধীচির অস্থিদান। এই গল্প শুধু পৌরাণিক ইতিহাস নয়, মানবতার গভীরতম পাঠ। গল্পটা শুনতে শুরু করলে আপনি শেষ পর্যন্ত না শুনে উঠতে পারবেন না। তাই যদি গল্প ভালো লাগে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার উৎসাহই আমাদের আরও গল্প আনতে অনুপ্রাণিত করে। মহাভারতেরও বহু আগে ত্রেতা যুগের এক সময় দেবতা ও অসুরদের মধ্যে চলছিল এক অনন্ত যুদ্ধ। দেবলোক তখন বিপর্যস্ত। অসুরেরা বারবার আক্রমণ চালিয়ে স্বর্গের প্রাসাদ, উদ্যান, এমনকি ইন্দ্রের আসন পর্যন্ত অধিকার করে নিচ্ছিল। ইন্দ্রের বজ্রপাত, অগ্নির দাহ, বায়ুর ঝড় সবই অসুরদের অদম্য শক্তির সামনে ক্ষীণ হয়ে পড়েছিল। দেবতাদের পরাজয়ের প্রধান কারণ ছিল অসুর বৃত্রাসুর। সমুদ্র মন্থনের সময় উদ্ভূত এই অসুরের শরীরে এমন এক বর ছিল যা কোনো সাধারণ অস্ত্র দিয়ে ভেদ করা সম্ভব নয়। মহর্ষি ত্বষ্টা বৃত্রাসুরকে জন্ম দিয়েছিলেন। তার পিতৃবিয়োগের প্রতিশোধ নিতে দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। আর ত্বষ্টা যে বর দিয়েছিলেন তাতে স্পষ্ট লেখা ছিল যে অস্ত্র দধীচি ঋষির অস্থি দিয়ে নির্মিত হবে, শুধু সেই অস্ত্র দিয়েই বৃত্রাসুরকে পরাজিত করা সম্ভব। দেবরাজ ইন্দ্র, দেবগুরু বৃহস্পতি এবং সকল দেবতা তখন চিন্তিত হয়ে পড়লেন। এমন অস্ত্র বানানো মানেই এক মহাত্যাগের প্রয়োজন, কারণ দধীচি ঋষি জীবিত অবস্থায় নিজের অস্থি দেবেন না, তার মৃত্যুর পরই সেই অস্থি সংগ্রহ সম্ভব। কিন্তু কে তাকে বলবে এই অকল্পনীয় অনুরোধ? ঋষি দধীচি তখন গঙ্গার তীরে আশ্রমে বসবাস করছিলেন। তার জীবন ছিল কঠোর তপস্যা, ব্রহ্মচর্য ও অখণ্ড দয়ার প্রতিমূর্তি। তাঁর ছাত্র শিষ্যরা দূর দূরান্ত থেকে জ্ঞানলাভের জন্য আসত। আশ্রমে দিন কাটাত শান্তির ছায়ায়, গঙ্গার জলধ্বনি, বাতাসের মৃদু শোঁ শোঁ শব্দ, সন্ধ্যায় বেদ পাঠ আর সকালে অগ্নিহোত্র। ইন্দ্র যখন দধীচির কাছে এলেন, তিনি প্রথমে দ্বিধাগ্রস্ত ছিলেন। দেবগুরু বৃহস্পতি তাকে বললেন, দধীচি মহাত্মা, ত্যাগ ও করুণার প্রতীক। যদি তার কাছে আমরা সত্য কথা বলি, তবে হয়তো তিনি নিজেই প্রস্তুত হবেন। কিন্তু এটা বলা মানে তাকে মৃত্যুর পথে ঠেলে দেওয়া। ইন্দ্রের মনে তখন নানা দ্বন্দ্ব, দেবতাদের রক্ষা একদিকে আর দধীচির জীবন অন্যদিকে। কিন্তু বৃত্রাসুরের ভয়ঙ্কর শক্তি প্রতিদিনই বাড়ছে।
অবশেষে দেবতারা একযোগে দধীচির আশ্রমে এলেন। ঋষি দধীচি তাদের দেখে অভ্যর্থনা করলেন, স্বাগতম দেবতারা, আজ কি কারণে এই আগমন? ইন্দ্র কিছুক্ষণ নীরব থেকে বললেন, মহর্ষি, আমরা আপনার কাছে এমন এক অনুরোধ নিয়ে এসেছি যা শুধু আপনি পূর্ণ করতে পারেন। আপনি যদি রাজি না হন, দেবলোকে অন্ধকার নেমে আসবে। দধীচি মৃদু হেসে বললেন, ইন্দ্র, আমার জীবনে যা কিছু আছে সবই এ সৃষ্টির জন্য। নিজের শরীরও যদি প্রয়োজন হয়, আমি তা দান করতেও দ্বিধা করব না। তবে আগে শুনি কি চাইছেন। বৃহস্পতি তখন সমস্ত ঘটনা খুলে বললেন, বৃত্রাসুরের বর, তাঁর অদম্য শক্তি আর দধীচির অস্থি দিয়েই যে অস্ত্র বজ্র তৈরি হবে। সব শুনে দধীচি শান্ত গলায় বললেন, তাহলে ব্যাপার এটাই। মৃত্যুর ভয় আমার নেই, কারণ জীবন তো ক্ষণস্থায়ী। আমি যদি মৃত্যুর মাধ্যমে অসুর বিনাশ করতে পারি, তবে সেটাই হবে আমার জীবনের শ্রেষ্ঠ সাধনা। পরদিন ভোরে গঙ্গার তীরে সূর্যোদয়ের আলোয় দধীচি তাঁর শেষ